মানুষ আমার বাপে বুঝছ আমার পাঁচ লাখ দিয়ে আর ওয়ান ফাইভ কিনে দিবার চাই, আমি নেই না বোধহয়।
কি
অ্যাক্সিডেন্ট হয়েছি একবার গাড়ি নিয়ে, আবার যদি কিনে অ্যাক্সিডেন্ট হই তাইতে কই একবার এই কিনা নিম না, একবার প্রাইভেট কার নিম, এটা ভালো হইব না?
জাগা বাইতে বাইতে গেলে হলা দে বাইরেব
তুই আমার সম্পর্কে কি তুই জানোস? তুই দেন এই কথা থাক ইয়ার যদি কই পেলেন কিরম তাই কিনা পারবো আমি।
সব বেটা উদাইতে কয় কি ওকে সেদিনকে বাইতে গেলাম দেখি বাইতে ভাত খাই না, চাইল নাই, তৈলা দেখি কাইসা আর মাই দেখি এই ভাত খাইতেছে।
কয় কি মারা কি রে কয় ও? হুম, ওই সময় ওই সময় তো ভাত ফুরিয়ে গেছাল, ব্যাকটেরিতে খাইছে, ফকির টকির আইসাল খাওয়াইছি, তাইতে হলে ফুরিয়ে গেছাল, আমার নিয়ে থই নাই।
সব উদাই।
হুম, সব বোধহয়
আমার বাইতে আমাকে বাইতে আমার আব্বাই কি করে জানোস, আমারে টাকা দিছে এক লাখ, যা কয় কয় একটা মোবাইল কিনগা, তোর পছন্দ মতো যেটা মন চায় সেটা কিনগা।
কি করছে? হ্যাঁ দিয়ে কি করছে? হুম, আমি যদি কই আর নে এনে যদি একটা ফোন দেয় যে এই মোবাইল আর নে, এনে টেহাইবো পাঁচ লাখ এনে ব্যাংকে।
হ্যাঁ হ্যাঁ পাঁচ লাখ আইবার তুমি এই যে ভাঙ্গা মোবাইল নিয়ে বয়ে নাইছো, এই ভাঙ্গা মোবাইল নিয়ে বয়ে নাইছো
আরে বোধহয় এটা ইউজ করতেছে বুঝোস না, এটা শখের একটা মোবাইল, এটা প্রথম মোবাইল তো তাইতে বোকা তোর দেখো দেখি এ বা বা বেজায় মোবাইল ফালা ইয়ে।
প্রথম মোবাইল। সব উদাই পাপি এমবা দিব না, এমবা মোবাইল দিব না পাপি।
হ্যাঁ তুই আমি যদি কই এই দুপুরবেলা আইফোন কিনুম দেখবি বাজে ধর তুই কত করে ধরবি?
আয় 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 এক লাখ করে
এক লাখ? তোর তো আবার টেহাও না এক লাখ, তুই আবার কি এক লাখ টাকা বাজে দিবি?
তো নাই নাই, তুই আমার সে বড় ফকির নি।
আমি তুই ফকিরনি। দেখছস তো চশমাটা? দেখ দেখ ভালো করে দেখ, সানগ্লাসটা দেখছস? তোর মতো দুইটারে বেচলেও এটার দাম হবো না। থাইল্যান্ড থেকে সেদিনকে নিয়ে আসছি।
দেখ সাথে যে আমারটা দেখ সাথে দেখ, এই যে সেদিনকে মালয়েশিয়া থেকে দেখ, এই যে এটা চার লাখ টাকা প্লেন ভাড়া দিয়া এটা নিয়ে আইছি।
ব্যান্ড দেখ বাটা, ব্যান্ড দেখ, সানগ্লাসটা দেখছস?
তোর বেটা এটা নাই যে গুলিস্তানের যে ইয়ে দেখি আমি পড়ে রয়েছি,
চুপ, এটা তো গোল্লা বাজারও পাওয়া যায় না। হ্যাঁ আমার এনে ই করো, থাইল্যান্ড থেকে ভিসা টিকিট দেখবি?
গোল্লা বাজারে পাওয়া যাইব কেমবে, এটা থাইল্যান্ড ইয়া থেকে নিয়ে আইছি আমি।
হুম, ভিসা টিকিট দেখবি? তোর ভিসা টিকিট দেখাই দিই আমি। তাহলে তাহলে কি কথা বলবো, আমার ওই যে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। হ্যাঁ কি করো, ওই ব্যাংকে এক কোটি টাকা পাঠাও। হ্যাঁ ওই যে যাও না একটা থাইল্যান্ড যাও না, এক কাপ চা খাই আসি। হ্যাঁ পাঠাও, ঠিক আছে।
কি কস মামা, হাসাই নাকি?
আরে মামা আব্বু ফোন দিছে,
তাহলে আমার নিয়ে যাইস যেমনই দুইজনে যায় এক লাখে যায়।
তুই যাবি? তাহলে তোর পাসপোর্ট আছে?
পাসপোর্ট তো নাই, বানিয়ে বানাইবার দেখা।
এনে পাঁচ লাখ টাকা খরচ হবো ইমার্জেন্সি পাসপোর্ট বানাইতে। এনে যা আমি দিমনি তোর পাসপোর্টের ই কর, আমি পাঁচ লাখ দিমনি।
আচ্ছা
তাহলে এই করিস, সন্ধ্যা দিয়ে বাইরে আস ফ্ল্যাটে।
আমার দিন শেষে যাই করলাম, এত চাপাবাজি করলাম, কাম টাম না করে খাইলে আমাকে পেটে ভাত জুটবো না।
আমার ভাত নাই মামা, সিধাই দুইশো টাকার চশমা, আর কি কমু মামা,
এ কইলে থেকে চশমা কিনছি দেড়শো টাকা করে, এই কিনা নিয়ে যদি আমরা থাইল্যান্ডেরই করি, এই কিনা কি চলে
দেড়শো করে মামা। দেখ এমবা এমবা যদি হাসাই হইতো মামা, তাহলে আমার জীবন হইতো কি?
জীবনটা?
এই মামা ক ভাঙ্গা মোবাইল চালাই, ভাঙ্গা মোবাইল চালাই, হালা কি কমু।
লয় কাম করুন না বউ বুদাই। কয়টা বাজে দেখছ? তিনটা বাজে গেছে।
ভালো কয়টা খাওয়ার ছুটিতে একটু গল্প কইরা নিলাম। হে যাই কামে যায় নয় আগে।
নু কাম করুন লাগবো।
মামা চশমাটা বাড়ানছি আমি, হাসা কথা।
নু।